আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই যে অ্যাপটা আছে, এই অ্যাপটা থেকে আপনি নিজে বুঝতে পারবেন যে কোন বিমানটা কোথায় যাচ্ছে। এই যে যে লাল কালারের যে বিমানটা আছে, এটা হচ্ছে চলে যাচ্ছে, দেখেন ঢাকা থেকে শারজা যাচ্ছে, ঠিক আছে, এটা চলে যাচ্ছে ঢাকা থেকে শারজা, এই চলে যাচ্ছে। আরেকটা বিমান আসতেছে, এয়ারপোর্টে নামবে, ল্যান্ড করবে। এই যে এইটা, এইটা হচ্ছে সৈয়দপুর থেকে ঢাকায়, দেখছেন, সৈয়দপুর থেকে ঢাকায় ল্যান্ড করবে, এই যে আসতেছে, দেখছেন। আচ্ছা, আর এই যে আরেকটা বিমান আছে লাল কালারের, এটা যে ঢাকা থেকে আবুধাবি, দেখছেন, ঢাকা থেকে আবুধাবিতে যাবে। এবং এইটা কখন যাবে? যখন এই যে সৈয়দপুর থেকে যে বিমানটা আসতেছে, এই বিমানটা আগে ল্যান্ড করবে, তারপরে এই বিমানটা যাবে। আর এই যে এখানে যেগুলো দাঁড়ায় আছে, এগুলো থেকে ঢাকা থেকে মাস্কাট যাবে, ঠিক আছে। তারপরে এই যে যে বিমানটা আছে, এই যে আরেকটা যে বিমান আছে দেখেন, এটা কিন্তু ঢাকা থেকে কই যাবে? ঢাকা থেকে এটা দুবাই যাবে। তাহলে এইগুলো এখনও যাবে না, আগেই সৈয়দপুরের যেটা ঢাকায় আসতেছে এইটা আগে ল্যান্ড করবে, তারপরে এক এক করে এইগুলো যাবে। দেখেন ইতোমধ্যে কিন্তু এটা ল্যান্ড করছে, দেখছেন, এই যে সৈয়দপুর থেকে ঢাকার যেটা, এটা ল্যান্ড করছে, এই যে ইতোমধ্যে এটা ল্যান্ড করছে। আর দেখেন এই যে এক এক করে সব সিরিয়াল ধরছে, এইগুলো কিন্তু ওয়ান বাই ওয়ান করে আপনার এইগুলো এখন রওনা দিবে, একটা একটা করে প্রত্যেকটা রওনা দিবে। এই যে এটা কিন্তু সৈয়দপুর থেকে আসলো, লাল কালার যেটা, এটা সৈয়দপুর থেকে ঢাকাতে ল্যান্ড করলো। এরপরে এই যে এটা লাল, এটা ঢাকা থেকে যে দুবাই যাবে। এই দেখেন এটার পরে কোনটা, এটার পরে যেটা আছে এই যে এটা হচ্ছে আবুধাবিতে যাবে, দেখছেন। এখন দেখেন এটা লাল কালারের আমি যেটা দেখাচ্ছি, এটা যেটা দুবাইতে যাবে, দেখেন এটা এখনই ফ্লাই করবে, ঠিক আছে। তো এই জিনিসগুলো আমার অনেক বেশি ভালো লাগে, আমার বিমানের প্রতি অনেক বেশি ইচ্ছা, মানে বিমানে চড়া, বিমানে চড়তে অনেক ভালো লাগে। আমি এই পর্যন্ত দুইবার করে চড়ছি, তো আলহামদুলিল্লাহ। আছে না এক একজন মানুষের এক এক রকম ভালো লাগে। এখনও আমার জানালার বাইরে যখন বিমান যায় আকাশ দিয়ে, এখনও ওইভাবে তাকায় দেখি। তো এই জিনিসটা দেখে আপনারাও নিজেরাও কিন্তু এভাবে বিমান কই আছে, কোন বিমান কই যাচ্ছে না যাচ্ছে, আপনার বাড়ির উপর দিয়ে কোনো বিমান গেলে আপনিও কিন্তু এইভাবে দেখতে পারবেন যে কোন বিমানটা কোথায় যাচ্ছে, ঠিক আছে। তো এটা হচ্ছে সবচেয়ে মজার বিষয়। এটা কিন্তু এখনই ফ্লাই করবে। তারপরে দেখেন এই যে লাল কালারের যেটা আমি এখন দিলাম, এটা কিন্তু মাস্কাট যাবে, ঠিক আছে, মাস্কাট যাবে, ওকে। আবার এই যে এটা ঢাকা থেকে দুবাই যাবে, তার মানে এগুলো প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান করে যাবে। আমরা যদি একটু ছোট করি দেখি আর কোথায় কোন বিমানটা আছে। এটা থেকে দেখেন এই যে একটা বিমান লাল কালারের, ওকে, এটা দেখা যাচ্ছে না, আসলে সবগুলো যে দেখা যেমন নাই, যে ঢাকা থেকে এটা শারজা অলরেডি যাচ্ছে, ঠিক আছে, ঢাকা থেকে শারজা যাচ্ছে। এই দেখেন এটা কিন্তু এই যে ফ্লাই করার জন্য এই যে রানওয়েতে উঠতেছে, দেখছেন, এটা কিন্তু রানওয়েতে এই যে উঠে ঢাকা থেকে দুবাইতে এখন যাওয়ার জন্য রওনা হচ্ছে। বিষয়টা কিন্তু আসলে অনেক সুন্দর, হ্যাঁ ঠিক আছে। এই যে দেখছেন এটা কিভাবে যাবে, অনেক সুন্দর লাগতেছে না?